আপনারা আপনাদের দলের সংস্কার করুন। বর্বরোচিত হত্যাকাণ্ড হতো একটা সময় প্রস্তর যুগে, সেই প্রস্তর যুগে আবার ফিরে এসেছি। আইন শৃঙ্খলা বাহিনীকে বলে দিতে চাই, আপনারা সজাগ হন। আপনারা সজাগ না হলে এই দেশে কোনোদিন আইনের সুশাসন হবে না। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন মিরপুরে আমাদের ভাই বাংলাদেশের একজন নাগরিক, আমরা বিশ্বাস করি দল মত নির্বিশেষে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক আমাদের ভাই বোন। সেই ভাইয়ের উপর যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে এবং সেই হত্যাকাণ্ডের পরবর্তী সময়ে যে লাশের উপর নৃত্য হয়েছে, সেটা একটা সময় প্রস্তর যুগে ছিল, সেই সৌদি আরবে ছিল একটা সময়। এই নির্মম হত্যাকাণ্ড বাংলাদেশের আর কোনোদিন হয় নাই। সেই হত্যাকাণ্ড একটি দলের রাজনৈতিক পরিচয়ধারী কিছু লোক পিছনে করেছে। আমরা দেখে এসেছি সেই রাজনৈতিক দলের নেতারা বলে থাকে যে আমরা দলকে বহিষ্কার করেছি। আপনারা দেখেছেন আজকে এয়ারপোর্টে এটি সংস্কার কার্যালয় খুলেছে। আমরা বলে দিতে চাই, প্রত্যেকটি রাজনৈতিক দল যদি তাদের নিজস্ব দলের সংস্কার করে থাকে যে আপনারা এই সংস্কারের এই একটা নেতা কর্মীদেরকে আপনারা এই অন্যায় করলে এই প্রতিবাদ করবেন, এই বহিষ্কার করবেন, এ দলের শাস্তি করবেন, তাহলে সেটা হবে প্রকৃত সংস্কার। আপনারা বিশ্বাস করেন, আমরা বাংলাদেশ রিপাবলিক পার্টি বিশ্বাস করেন একটি আদর্শ রাজনৈতিক দল গড়ে তুলতে পারলে এ ধরনের বর্বরোচিত হত্যাকাণ্ড থামানো সম্ভব। সেই সাথে আজকে এত জনসমক্ষে এতগুলো মানুষের সামনে যে বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছে, আমরা অবাক হয়ে যায়। সেই এক ঘন্টা যাবৎ সেই হত্যাকাণ্ড হয়েছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল? বাংলাদেশের জনতা কোথায় ছিল? তারা নিশ্চয় সেই ধরনের ক্ষমতা পেয়েছে উপর মহল থেকে অথবা অন্য জায়গা থেকে যে তাদেরকে কোনো ধরনের ক্ষতি করা হবে না, তাদেরকে গ্রেপ্তার করা হবে না। সেজন্য বাংলাদেশ রিপাবলিক পার্টির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাই। আমরা বলে দিতে চাই, অনতি বিলম্বে এই ধরনের খুনিদের স্থান বাংলাদেশে হবে না এবং তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। আমরা জানেন এই ধরনের বর্বরোচিত হত্যাকাণ্ডের জন্য তার মূল কোথায় জানেন? তার মূল শিকার কোথায়? আজকে এ ধরনের লোকজন ডিভিশন সেল নিয়ে থাকে, যেমনটা ওসি প্রদীপ ছিল। ওসি প্রদীপের ফাঁসির রায় এখনো কার্যকর হয় না দিকে আরেকটা খুনি সাহস পেয়েছে। আজকে সেই খুনিদেরকে আমরা জানান দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশের প্রত্যেকটা আইন বাহিনীকে বলতে চাই, আপনারা যদি এ ধরনের খুনিদেরকে গ্রেপ্তার করতে না পারেন, তবে জনগণকে বাধ্য করবেন না। জনগণ বাধ্য হলে সে আইন নিজ হাতে তুলে নিতে চাইবে। সেজন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও বাংলাদেশের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীকে বলে দিতে চাই, আপনারা সজাগ হন। আপনারা সজাগ না হলে এই দেশে কোনোদিন আইনের সুশাসন হবে না। সেজন্য আমরা বাংলাদেশ রিপাবলিক পার্টির পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই। অনতিবিলম্বে এই খুনিদেরকে গ্রেপ্তার করা হবে, নতুবা কঠোর কর্মসূচি আছে আপনাদের জন্য। সবশেষে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির আয়না, আপনাদের বিবেকের কাঠগড়ায় আপনারা আছেন, আপনারা সবাই সতর্ক হন। আজকে এই ধরনের খুনিরা যাতে ছাড় না পায়, সেজন্য আপনারা সজাগ হন।